নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সুজি দিয়ে দারুণ টেস্টি একটা পিঠার রেসিপি। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব 3 কাপ পরিমাণে জল। এর সঙ্গে দেব 1/4 চা চামচ লবণ আর দেব হাফ বাটি চিনি। চিনির পরিবর্তে গুঁড়োও দিতে পারেন। এর সঙ্গে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব আর হাই ফ্লেমে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জল ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব 1.5 কাপ পরিমাণে সুজি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। লো আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে আমি একটা মণ্ড মতো তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি আর এই দেখুন সমস্ত জল শুকিয়ে সুজির মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এখান থেকে অল্প একটু সুজির মণ্ড নিয়ে নেব আর বাকিটা ঢেকে রাখবো যাতে ঠান্ডা না হয়। এরপর এটাকে ময়দা মাখার মতো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে যাতে একটা সফট do তৈরি হয়ে যায়। এই দেখুন, একটা আমি সফট do তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে পিঠেগুলোকে বানিয়ে নেব। প্রথমে দুই হাতে তালুর সাহায্যে গোল করে চ্যাপটা করে নেব। এরপর একটা বাটির শেপ দিয়ে নেব। তার মধ্যে দেব কিছুটা খোয়া ক্ষীর বা চাঁচি। এরপর পিঠেটাকে ভালোভাবে মুড়ে নেব যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। এরপর আমি পিঠেটাকে যাতে আরও একটু সুন্দর লাগে দেখতে সেজন্য এরকমভাবে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারেন। একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে আবারও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেগুলো খেতে এতটাই টেস্টি হয় যে বারবার কিন্তু এভাবে বানানোর ইচ্ছে হবে। এই দেখুন, এই পিঠেটাও আমার বানানো হয়ে গেছে। আর একই রকমভাবে সমস্ত পিঠেগুলোই প্রথমে এভাবে বানিয়ে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য গ্যাস অন করে কড়াইয়ে তেল আমি আগে থেকে গরম করে রেখেছি। তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়েছি। তারপর পিঠেগুলোকে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও বানিয়ে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের এই রেসিপি। এই পিঠেগুলোকে আমরা সুজির খাপরমন্ডা বলে থাকি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।